চীনের মহাপ্রাচীরে আটকে গেল বাংলাদেশ। এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই পর্বে দুর্দান্ত ছন্দে থাকা লাল সবুজ পেরে উঠল না শক্তিশালী Chaina র বিপক্ষে। গ্রুপ রানার্স আপ হয়েই বিদায় নিতে হলো বাছাই পর্ব থেকে। তাহলে কি আর কোনো সুযোগ নেই ছোটনের শিষ্যদের?
进球的还是帅维浩。
এশিয়ার সাতচল্লিশটি দেশের মধ্যে নয়টি দেশ যারা সৌদি আরবে অনুষ্ঠিত অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে, তারা সরাসরি সুযোগ পেয়েছে এশিয়ান কাপের মূল পর্বে। বাকি আটত্রিশ দেশের মধ্যে চলে বাছাই পর্ব, যেখান থেকে সাতটি গ্রুপে ভাগ হয়ে চলে এই মহাযজ্ঞ। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী শুধুমাত্র গ্রুপ চ্যাম্পিয়নরা সুযোগ পাবে সৌদি আরবের মূল পর্বে। তবে সেরা রানার্স আপের মূল্যায়ন যদি হতো, তাহলে কি মূল পর্বে সুযোগ ছিল বাংলাদেশের? গ্রুপ এ থেকে চার ম্যাচে বারো পয়েন্ট এবং পনেরো গোল ব্যবধান নিয়ে রানার্স আপ বাংলাদেশ। বি গ্রুপে নয় পয়েন্ট নিয়ে আগেই পিছিয়ে পড়েছে পাকিস্তান। তবে টক্করটা হয়েছে সি গ্রুপে। বাংলাদেশের সমান বারো পয়েন্ট নিয়ে রানার্স আপ মালয়েশিয়া, গোল ব্যবধানেও এগিয়ে। ডি, ই, এফ কিংবা জি কারোর পয়েন্টই নয়ের বেশি নয়। তাহলে সেরা দুই রানার্স আপের মধ্যে থাকে শুধুমাত্র মালয়েশিয়া ও বাংলাদেশি। এর আগে শক্তিশালী বাহরাইনকে হারিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠেছিল বাংলাদেশ। স্বপ্ন দেখেছিল প্রথমবারের মতো এশিয়ান ফুটবলে জায়গা করে নেয়ার। কিন্তু সব স্বপ্নই তো আর বাস্তব হয় না। তার জন্য প্রয়োজন ফুটবলের সংস্কৃতি, অবকাঠামো কিংবা সুযোগ সুবিধাও। যে কোনো টুর্নামেন্টে সমীকরণ সবসময় আসার কথা শোনালেও বাস্তবতা ভিন্ন। এশিয়ান কাপের যোগ্যতা অর্জনে সমীকরণ নয়, গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটাও জরুরি। সেজন্য প্রয়োজন অদম্য নিষ্ঠা আর কঠোর পরিশ্রম। তাহলেই তো এগিয়ে যাবে দেশের ফুটবল, বিশ্ব ফুটবল।